During the year time.
একটু কারেকশন করি ফরহাদ ভাই,
এই হলেন আপনি।
একটু আমি electrical engineer, but I serve in US Air Force. হ্যাঁ, অনেক ইউএস এয়ারফোর্সে অনেক বছর আমি
And you had served US Air Force. And that is why you have got the composite experience of aircrafts moving and running and their versions, etc., etc. আর আমাদের মিঠু ভাই ফ্লাইং স্কুলের ছাত্র ছিলেন, ট্রেনিং করেছেন এবং he is a voracious reader, particularly on these topics.
জি।
এখানে আমি একজন সাংঘাতিকভাবে নন টেকনিক্যাল অবসোলেট লোক। আপনি যে প্রশ্নটা আমাকে বুঝে শুনেই করেছেন, কারণ টেকনিক্যাল প্রশ্ন যেটা আপনি মিঠু ভাইকে করেছেন, এটা করলে আমি I will be dumb, আমি বোবা হয়ে যাব, কারণ আমার কোনো অভিজ্ঞতা নাই। আমি শুধু আপনাদের দুইজনের কাছ থেকে আলোচনা শুনে এই বিষয়ে কিছুটা সমৃদ্ধি অর্জন করব। তো সেই জন্য বলি যে আমার মনে হয় না it is a political sabotage. যে নিউজগুলো আসলো এতক্ষণ পর্যন্ত, সেখানে আমি দেখলাম যে আসলে এইটা আসলে পলিটিক্যাল স্যাবোটেজ মোটেই না। আসলে আপনারা যে আপনাদের আলোচনা থেকেই জানলাম যে এই এয়ারক্রাফটটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়, এবং সেটা ভার্সন, এটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার 1945-46 এর সময়, তারপরে এটা একটা ভার্সন করেছে চায়না 60-তে বা 61-এ। তাহলে বুঝতে হবে যে এই এয়ারক্রাফটটা আসলেই হলো অবসোলেট অনেকটা। এখন সেইটার কেনার ডেট, এটা পারচেস করেছে বাংলাদেশ এয়ারফোর্স 2013 কি 14 সালে বা 12-13-তে যদি এটা পারচেস করে থাকে, তাহলে আমি বাংলাদেশ এয়ারফোর্সকে দায় মুক্তি দিব না এই ক্ষেত্রে। কারণ এয়ারফোর্স যখন এয়ারক্রাফট কেনেন, তখন এয়ারফোর্সে যারা ইঞ্জিনিয়ার হিসাবে, যেমন আপনার মতো ইঞ্জিনিয়ার যারা বাংলাদেশ এয়ারফোর্সে কাজ করেন, তাদের দিয়ে কিন্তু টেস্ট করতে হবে যে এই ধরনের বিমানগুলো বা জেট ফাইটার গুলো বা ট্রেনিং ফাইটার গুলোর এগুলোর কতটুকুন আপনার এখন বর্তমান যুগে এগুলো কতটা প্রযোজ্য 21st সেঞ্চুরিতে, এটা 2025 সালের জন্য এটা কি সুটেবল? এক। দু নম্বর, একটা শিক্ষানবিশ ইয়েকে আপনার ইয়েকে এয়ারফোর্স অফিসারকে একেবারে নতুন রিক্রুটেড কমিশন পাওয়া ছেলেকে ওইখানে দিয়েছে, এটা খুবই দুঃখজনক। ছেলেটির ছবি দেখলাম, একেবারে প্রাণ কাঁদে ছবি দেখলে, একটা প্রাণ ঝরে গেল। এবার he was a very promising air force officer.
Young man.
তার মনে অনেক আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, স্বপ্ন ছিল যে একদিন সার্ভ করবে। আমার কথা হলো, এই ধরনের যে ট্রেনিং ফাইটার গুলো যখন উঠানো হয়, সেখানে পর্যাপ্ত পরীক্ষা নিরীক্ষা আমার তো মনে হয় করা হয়নি। সেখানে আমি বাংলাদেশ এয়ারফোর্সের যিনি চিফ, হ্যাঁ, এয়ার মার্শালকে আমি খানিকটা দায়ী করতে চাই।
উনি এই ট্রেনিং প্রোগ্রামগুলোকে ক্লোজ কোয়ার্টারে কেন এক্সামিন করবেন না? এটা হলো আমার কথা। উনি একটা বোর্ড করবেন ট্রেনিং দেওয়ার সময় যে কোন কোন এয়ারক্রাফট গুলো ট্রেনিং এ যাবে, এবং শিক্ষানবিশ যদি অফিসার হয়, এয়ারফোর্সের কমিশনড অফিসার হয়, হ্যাঁ, এদেরকে নিয়ে যখন নিয়ে যাওয়া হবে, সে কোন ধরনের এয়ারক্রাফট বা জেট ফাইটার ইউজ করা হবে ট্রেনিং এ, এই জিনিসগুলো ট্রান্সপারেন্সি ছিল না।